দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের পাঁচফোড়ন 24 ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, সবাইকে আমাদের পাঁচফোড়ন 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রতি বৃহস্পতিবারের ন্যায় আজকেও রোজ বৃহস্পতিবার ঐতিহ্যবাহী জামালপুর জেলার বাগচারা গরুর হাটের আজকের কেমন দামে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন দেশি ক্রসব্রিডের বাচ্চা, সাইওয়াল বাচ্চা, বকনা বাছুর এবং ষাঁড় বাছুর কেমন দরদাম হচ্ছে, দরদাম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা বর্তমানে গবাদি পশু, বাছুর এবং ষাঁড় গরুর দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। তো দেখেন প্রচুর পরিমাণ বাছুর প্রতি বৃহস্পতিবার দুপুর 2টা থেকে বিকেল 6টা পর্যন্ত এই বাচ্চারা আসে হাটে। গৃহস্থ এবং ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে আমদানি করে থাকে। যে যেরকম কোয়ালিটির এবং যেরকম কালারের বাচ্চা চান সেরকম কালারের বাচ্চাই আপনারা এই হাটে আসলে পাবেন। যার জন্য আমরা প্রতিনিয়ত এই হাটের ভিডিও ধরার জন্য ইনশাল্লাহ চেষ্টা করি। তো প্রথমে আপনাদেরকে আজকের বাচ্চার হাটের খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় বাছুর এবং বকনা বাছুরগুলো দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো পরবর্তীতে কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদের ভিডিও চিত্রে জানাবো। হাটের এই অংশটাতে মূলত ছোট দুধের বাছুর থেকে শুরু করে 6 থেকে 7 মাস বয়সের বাছুরগুলো আপনারা যারা খুঁজছেন তারা ক্রয় করতে পারবেন। হাটের এক কোণাতে এই বাছুরগুলো বিক্রি করার উদ্দেশ্যে বিক্রেতা ভাইরা অবস্থান করে। তো চলুন এখন শুরু করা যাক আজকের বাজারে এই বাছুরগুলো কেমন দরদাম হচ্ছে বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা। এই যেটা হাতে আছে এটা কত দরদাম আছে আজকের বাজারে?
এটার দাম হচ্ছে 30,000, 32,000।
30-32 হাজার। বকনা বাছুর?
8 বছর, 7 বছর।
ষাঁড় বাছুর। বয়স কয় মাস হবে?
বয়স এখন গরু তো বেশি কোনো জান নাই, এক বছর আর কি।
6-7 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে বাছুরটি আপনাদেরকে দেখালাম, এটা আজকের হাটে 30,000 টাকা দরদাম হচ্ছে।
30 32।
30-32 হাজার টাকা দরদাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন এটা আজকে?
বিক্রি তো করবো চাইতেছি যে 35-36।
35-36।
ব্যবসা করবো।
এই যে আরেকটি বাচ্চা দেখেন, এটা মূলত কিছুটা ক্রস ব্রিডের বাচ্চা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি বাচ্চা ভাইয়া?
1 বছর।
ওয়ান বাচ্চা। কত দরদাম হইতেছে এটা?
24,000।
24,000। আপনি চাচ্ছেন কত?
26,000।
26,000, কাছাকাছি প্রায়।
হ্যাঁ, কাছাকাছি।
দেখেন মাশাআল্লাহ বাচ্চাটি আজকের বাজারে 24,000 টাকা দরদাম হচ্ছে, উনি বিক্রি করার জন্য 26,000 টাকা দরদাম চাচ্ছে।
নেই নাকি খালি ক্যামেরাই করবা?
চলেন দেখি দেশি গাবিটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম হইতেছে বাচ্চাটা, দেশি বাচ্চাটা?
36 37।
চাইতেছেন কত আপনি?
45।
45, 36-37 হচ্ছে আর কি। কত হলে ছাড়া দেওয়ার সম্ভাবনা?
40 ভাঙে গেছে।
40 ভেঙে। তো দেখেন এই যে বাচ্চাটা আজকের বাজারে 36,000 টাকা দরদাম হচ্ছে। এদিকে আরো দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা আর কি আছে। এদিকটা তো আরো বাচ্চা আছে। কয়টা করে নিয়ে আসছো বাবু? কথা বলো। একটা নিয়ে আসছো? তুমি আর কি আজকে কি প্রথম হাটে আসছো নাকি? আর ওটাইছো? তোমার এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? বকনা বাচ্চা। কত দাম চাইতেছো এটা? 32,000। তো কাস্টমার কত বলতেছে?
26,000।
26,000। কত হলে বিক্রি করবা বলো?
30,000।
30,000 হলে বিক্রি করবা।
ভয় পাইছে, ভয় পাইছে।
তো দর্শক এই যে দেখেন খুব ছোট মানুষ আর কি আজকের গরু বিক্রি করতে আসছে বাড়ি থেকে। তো আজকের বাজারে এটা 26,000 টাকা দরদাম হচ্ছে, 30,000 টাকা আর কি বিক্রি করবে।
আপনি সে ব্যবসা নিলে, হ্যাঁ, আপনি সে ব্যবসা নিলে
তো চলেন দেখি যে এদিকে যে আরো দুটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির দেশি বাচ্চা। দূরের থেকে দিলে ভালো।
বাসের ওটা কি হবো?
তো চলেন দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোনটা কত দাম হইতেছে এটা বাচ্চা?
এটা বলতে আছে আপনার 32,000, আমরা ঠিক দিয়েছি, আপনি 34,000 ঠিক দিয়ে দিচ্ছি।
34,000। পরের ডাই, পরের ডাই
তো পরেরটা বলতে আছে আপনার 31,500, আবার আমরা কিনে 33,000 না আমরা দেওয়ার হইতাছি না।
দিয়ে যাইতেছে। তো দর্শক দেখেন প্রচুর পরিমাণ বাছুর গরু এই হাটে।
খুব সুন্দর একটি হাট, মনোমুগ্ধকর পরিবেশের একটি হাট, দালাল মুক্ত হাট। তো হিউজ পরিমাণ বাছুর গরু এই হাটে আপনারা আসলে পাবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের ক্যামেরাতে দেখেন।
হ্যাঁ, ভালো বাছুর আছে এখানে।
একবারে 15,000 টাকা থেকে শুরু করে আপনারা 40 থেকে 45 হাজার টাকার মধ্যে বকনা এবং খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন 6 থেকে 8 মাসের ষাঁড় বাছুর আপনারা এই হাটে আসলে ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের এখানকার বাটচরা হাটের ভিডিও প্রতিবেদন। তো সকলকে আবার আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।